হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো দেখো আজকে কিন্তু একদম বাড়ি থেকে ভিডিওটা শুরু করিনি। আজকে দেখো কত সুন্দর একটা ভালো পরিবেশ দিয়ে আমার ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করলাম। তো দেখো কি দারুণ পরিবেশ। তো এই যে দেখো আমি, আদি আর অনির্বাণ, আমরা তিনজন সকালবেলার জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো দেখো সেগুলি আমি তোমাদেরকে বলছিলাম। আর এত ভালো জায়গা, thanks for Anirban যে এত সুন্দর জায়গায় আমাদের নিয়ে গেছে। বিশ্বাস করো আমরা গেছি তখন এগারোটা বাজে, একটু রোদ নেই, মানে কোনো রোদের তাপ, মানে যে গরমটা সেই গরমটা নেই, এত সুন্দর ঠান্ডা জায়গা, কি ভাল লাগছিলো। আর দেখতেই পাচ্ছ আমাদের পেছনেই গঙ্গাটা, আমাদের এটা কিন্তু আমাদের ভাগীরথী। তো যাই হোক ওখানে অনেকক্ষণ ঘুরে ফিরে আমরা ফেরার পথে এই যে দেখো আখের রস, গরমকালে আখের রস দেখলে কেউ না খেয়ে যাবে এমন মানুষ হয়তো হয় না। তো আমরা দেখলাম, আমরাও খেয়ে নিয়েছিলাম।
তো ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। আর সকালে তো আমরা জলখাবার খেয়েই বেরিয়েছিলাম। তো এখন হবে দুপুরে রান্নাবান্না। তো এখন রান্নাঘরে যাই, গিয়ে দেখি আজকে কি হয়। আজকে হয়তো ডিমই হবে। তো যাই হোক যাই হোক যেটাই হবে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর আজকে দিদি এসছে, দিদি আছে আমাদের বাড়িতে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে যাই আমি রান্নাঘরে, দেখি রান্নাঘরে কি কি হয়। চলো তো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে এই যে দেখো কি কি হবে। এই যে দেখো শাক, আর ওখানে হচ্ছে পাকা পটল ভাজা হবে। তো এই যে শাকের জন্য জলটাও বসিয়ে দেওয়া হয়েছে। তো এই যে শাকটা দিয়ে দিয়েছি। এবার হালকা একটু জল জল আছে, ওটা টেনে গেলে।
তো এই যে দেখো জলটা টানা টেনে নিয়েছে আর কি। আর এই যে দেখো আমি শাকটা নামিয়ে নিচ্ছি। তো এবার দেখো শাকটা নামানো হয়ে গেল। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, কিন্তু একদমই না, আমি কিন্তু এখন শাকের ফোড়নটা দিচ্ছি না, আগে পাকা পটলগুলোকে ভেজে নিচ্ছি। কেন বলো তো, আগে পাকা পটলগুলো না ভাজলে না তোমার ওই পাকা পটল ভাজার পর যে এক্সট্রা তেলটা থেকে যায় সেটার মধ্যেই শাকটা, তেলের মধ্যেই যদি আমি রসুনটা দিয়ে দিই আর শাকটা করে নিই, তাহলে আমার তেলটা আর এক্সট্রা করে দিতে হবে না, এই তেলেই হয়ে যাবে, তাই না? ছোটো ছোটো কতগুলো জিনিস যদি মানে বুদ্ধি করে করা যায় না, তাহলে কিন্তু তোমার সংসারের একটু সাশ্রয়ই হবে, তাই না? আর এই যে দেখো এইদিকে আমি ভাজছিলাম, আর এই যে দেখো আদি আমাকে একটা ছোট্ট করে একটা ফ্লাইং কিস দিয়ে চলে গেল। আর এই যে এইবার দেখো পটলটা ভাজার পর যে তেলটা ছিল ওর মধ্যে আমি রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে রসুনটাকে একটু নাড়িয়ে লাল লাল করে ভেজেছি। ভেজে এবার পটল, এই পটলটা বলছি কেন, শাকটা দিয়ে দেবো। আর ওইদিকে আদি কোথায় গেল জানো, ও স্নান হয়ে গেছে, স্নান করে রেডি হয়ে আজকে ফল না খেয়েই চলে গেল মেলুদের বাড়ি। তো এখন ও মেলুদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ থাকবে। মেলুর আজকে আবদার হয়েছে যে আদি আজকে আমাদের বাড়িতে এসে থাকবে। আমি ঠিক আছে তাই হবে, তাহলে যাবে আদি। তো এই যে দেখো শাকে তো তেমন কিছু না, আর জলের মধ্যে ওই লবণটা দেওয়া ছিল, তাই জন্য লবণ না, একটু জাস্ট একটু মিষ্টি হালকা করে অল্প করে নুন চিনির সামঞ্জস্য বজায় রাখার জন্য হালকা একটু দিয়ে চিনি দিয়ে নামিয়ে নিলাম। আর এই যে দেখো এখন আমি এই যে ডিম হবে, ডিম করার জন্য ডিমগুলো সেদ্ধ করেই নিয়েছিলাম, আগেই সেদ্ধ করা ছিল। সেদ্ধ করে এই দেখো ডিম ভেজে নিচ্ছি। ডিম ভেজে এবার আমি কি করেছি বলতো, ডিমটা ভাজলাম, আর ওইদিকে যেহেতু আজকে রান্নার কাজটা আমি করছি এদিকটা দেখছি, আর মা তাহলে দেখো ওই দিকটা করছে। আমরা দুজন কিন্তু অ্যাডজাস্ট করি সবসময় সব কাজ করি, তাই জন্য আমাদের কোনো রকম অসুবিধা হয় না। এই যে দেখো ডিম ভেজে তুলে নিচ্ছি। আর ওইদিকে আবার আমি ভাবলাম আদি কোনো ফল খেলো না, মনটাও ভালো লাগছে না, তাহলে কি করি আমি, তাহলে এই যে আলুটাকে বসিয়ে ডিমটা আলু ভেজে তুলে ডিমে একদম মশলা করে ডিমের সব কিছু রেডি করে জল দিয়ে ডিম আলু সব দিয়ে চলে এসেছি আদির জন্য। এই দেখো একটু তালশাঁস কাটছি, লেবু ছিল কিন্তু আজকে ভাবলাম থাক তালশাঁসটাও তো খেতে ভালোবাসে, তাহলে তালশাঁসই দিই। তো তালশাঁস কেটে রেখে দিয়েছি, ও আসলে ওকে দেবো। আর এই যে দেখো এই ফাঁকে আমার ডিমের ঝোলও কিন্তু রেডি, একদম কমপ্লিট আমার ডিমের ঝোল। কেমন হয়েছে দেখতে তোমরা কিন্তু জানিও, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো এদিকে রান্না কমপ্লিট করে ভাতটা বসিয়ে দিলাম, আমাদের লাস্টেই ভাতটা হয় আর কি। তো দেখো হাঁড়ি বসিয়ে দিয়ে একটু চালটা দু চারবার ধুয়ে আমি এবার হাঁড়িতে চালটা দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখলাম ওর মধ্যেই তোমাদের আজকে রান্নাটা এখানেই শেয়ার করে ফেলি। তো কি হয়েছে সকালবেলা জানো তো ডাল আর আলু ভাজা হয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ডাল আলু ভাজা, শাক, পাকা পটল ভাজা, আর এই যে পাতলা করে ডিমের ঝোল, এটাই হয়েছে। আর এবার রান্নাঘরে তো রান্না হলো, রান্না হলেই তো হবে না, রান্নাঘরে তো তারপরে অনেক বড় কাজ থাকে রান্নাঘর পরিষ্কার করা। তো এই যে দেখো এখন সেটাই চলছে। তো এই যে দেখো আদি চলে এসেছে, আর আমি যে ওকে তালশাঁসটা দিলাম, কিন্তু কী বলতো তালশাঁসটা দিয়েছি ঠিকই আছে, কিন্তু একদম তালশাঁসটা খেয়ে খায়নি।
তো সব কিছু কমপ্লিট করে জাস্ট এখন এসে বসলাম। এখন বাজে দেড়টা। তো আদি অনির্বাণ খাবে কিন্তু একটু পরে, তো খা।
তো বিকেল এখন হয়ে গেছে, তাই এখন আদি তো ঘুমায়নি। আর আমি সত্যি কথা বলতে আজকে ওকে ঘুমাতে দিইনি জানো তো, কারণ কালকে জানো তো রাত্রি দেড়টা বাজে তখনও ও ঘুমায়নি। তাই জন্য আমি বললাম ঠিক আছে তোকে ঘুমাতে হবে না, তুই জাস্ট একটু শো। যাই হোক, দেখো কী হাল হয়ে আছে বিছানাটা।
দেখো বিছানাটার অবস্থা কি হয়েছে। তো শুয়েছিলাম আর আদি বদমাশি করছিল, লাফাচ্ছিল, তো বিছানার হাল বেহাল হয়ে গেছে।
তো বিছানাটা আমি এখন ঠিকঠাক করি।
তাই জন্য আমি ভাবলাম তাহলে বিছানাটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে যাই। নিচের ঘরে খুব কমই আসা হয়, খুব একটা আসা হয় না। দিদি আজকে এসেছিলো, তাই দিদির সঙ্গে একটু থাকার জন্য আমরা নিচে ছিলাম, নিচে শুয়েছিলাম। তো যাই হোক, তা দেখো ঘরটাকে পরিষ্কার করে নিলাম, বিছানাটা ঝেড়ে এদিকটাও একটু ঠিকঠাক করে নিয়েছি, সোফাটা ঠিক করে নিয়েছি, এই সেন্টার টেবিলটা ঠিক করে নিয়েছি। এটা দিদির ব্যাগ আর কি, দিদি ওখানে ব্যাগটা রেখেছিল। আর এইদিকে দেখো আজকে বিকেলবেলা আদি উষ্ণতার সঙ্গে খেলাধুলো করছে। এখন তো খেলা হয়ই না সেরকম, তো যাই হোক যখন যাকে পায় তার সঙ্গে একটুখানি খেলে। খেলতে গিয়ে দেখো ওইদিকে উল্টে পড়ে গেল, তো দেখো আবার উঠছে, হাসছে, খুব আনন্দ করেছে। এখন সন্ধেবেলা, তো আদির এই যে দেখো দুধ গরম করে নিলাম। তো এই যে দুধ এখন গ্লাসে ঢেলে নিচ্ছি, আর পিডিয়াশিওর অবশ্যই এর সাথে মিশিয়ে নিয়েছিলাম।
এখন আমি একটু রান্নাঘরে গেছিলাম, অনির্বাণের খিদে পেয়েছে, তো এখন ও খাবে চাল ভাজা। তো ও একাই খাবে না, আমিও খাবো ওর সাথে। তো দেখো এই যে চাল ভাজা আর কাক কী বলে ওটাকে, কাকুর, কাকুর, হ্যাঁ শশার মতো নাকি দেখতে হয় আর কি।
কাকুর।
তো এই যে তোমাদের দেখাই চাল ভাজা আর কাকুর হচ্ছে এখন আমাদের সন্ধেবেলার টিফিন। তো তো এই যে দেখো চাল ভাজা মেখেছি, চানাচুর, পেঁয়াজ, আদা আর যা যা লাগে, আম তেল। কেমন হয়েছে? আ বাবা, মুড়িতে আবার আঙুল দেখাচ্ছে দেখো। আর এই যে হচ্ছে সেই কাকুর, যে লবণ দিয়ে।
আমি খাই না, ওটা কেটে নিয়ে চলে আসতে হতো বড়টা, দিয়ে লবণ দিয়ে আমার মামার বাড়িতে খেতাম আগে
হ্যাঁ, ও আমি তো আবার জানি না, আমি তো জানি শশার মতো দেখতে, তো শশার মতো পিস পিস করেই নিয়ে এসেছি আমি।
কাটোয়াতে।
যাই হোক, খেয়ে নাও আজকে।
শিখে গেলাম পরের দিন আর।
হ্যাঁ অবশ্যই। এবার খাওয়া দাওয়া সেরে।
রাতের ডিনার সেরে চলে এসেছি দেখো ছাদে। আর ছাদ থেকে দেখো আকাশটা কি দারুণ লাগছে, তাই না? আর চাঁদটাকে দেখো কি সুন্দর লাগছে, আর রাতের আকাশটাও দেখো। যতটা বোঝানো যাচ্ছে তোমাদেরকে ততটা চেষ্টা করছি বোঝানোর, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু দেখো খুব সুন্দর লাগছিল, তাই না? তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ।